ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজছে দূরে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটি তো পড়েই গেছে, কারণ পুজোর সানাই বাজছে, আর রোদও উঠছে মাঝে মাঝে ঝলমল করে। কিন্তু এই বাঁশ, কাঠ আর পেরেকের কাজ, ঠকঠকানি শব্দ শেষ হচ্ছে কই? আজ তৃতীয়া, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দেশপ্রিয় পার্কে। অনেকেরই পুজো শুরু হয়ে গিয়েছে, তারা পুজোর প্যান্ডেল ঘুরতে বেরিয়ে গিয়েছেন, ঠাকুর দেখতে বেরিয়ে গিয়েছেন, কিন্তু এখানে এসে তারা পুরোপুরি হতাশ। চারিদিকে এখনো কাজ শেষ হয়নি। আশ্বিনের শারদ প্রাতে প্রবল বর্ষণে যখন গোটা কলকাতা ভাসছে, তখন পুজো মণ্ডপগুলির কি অবস্থা? চলুন দেখি Deshopriyo Park এখন ঠিক কি অবস্থায় রয়েছে। ঠাকুর দেখা কি শুরু?
ঠাকুর দেখা তো শুরু হলো।
দেশপ্রিয় পার্কে এসে কি দেখলেন?
দেশপ্রিয় পার্কে তো এখনো কমপ্লিট হয়নি কিছু। আমরা ত্রিধারা এখানে গেলাম, তারপরে আরেকটা কোথায় যেন চেতলা অগ্রণীতে গেলাম, কোনোটাই কমপ্লিট হয়নি। মানে শুধু ঘুরে যাচ্ছি, যেটা কমপ্লিট হবে সেটা দেখে চলে যাব। নট
আর কালকের বৃষ্টিটার জন্য কি?
হ্যাঁ হ্যাঁ, কালকের বৃষ্টির জন্য অনেকগুলো প্যান্ডেলগুলো এখনো ডিলে হয়ে গেছে। আজকে যেটা নর্মালি আগের বছর মহালয়াতে যেটা শুরু হয়ে গেছিলো সেটা এই বছর শুরু হয়নি। আমরা তো মহালয়ার থেকে শুরু করি, তাও নিউজ দেখে আমরা এখানে আসলাম যে চলো দেখি আজকে তৃতীয়া, আজকে ঘুরে নিই। কিন্তু আজকেও তো দেখছি এই অবস্থা। এবার কালকে আসতে হবে যদি আজকে কমপ্লিট করতে পারে এরা।
এখনো প্যান্ডেলই বানাচ্ছে, হয়তো বা ওই কাল বৃষ্টির জন্য একটু ক্ষয়ক্ষতি তো হয়েছে, তাই জন্য প্যান্ডেলটা বানাতে একটু টাইম লাগছে। তো আমরা দেখতেই পাইনি কিছু, যেহেতু প্যান্ডেলটা আধ ভাঙাই এখনো কমপ্লিট হয়নি। তো মায়ের মুখই দর্শন হয়নি, ভেতরে মা এসছে কিনা তাও জানি না, কারণ ওদিক দিয়ে আমরা হেঁটে যেতে পারিনি। সেটাই হেঁটে যাওয়ার পথে প্রচুর কাঠ ফাট পড়ে আছে, ব্যাস প্যান্ডেলের বানানোর কাজ চলছে।
কি দেখলেন হেঁটে যাওয়ার পথে?
তো ওদিক দিয়ে জল কাদা যেহেতু এফেক্টেড করে রেখেছে, নিজেদেরও ড্রেস ট্রেস নষ্ট হবে, তাই জন্য আমরা হেঁটে যাইনি ওদিক।
কি দেখছো বা দেশপ্রিয় পার্কে এসে?
কিছুই না, কিছুই নেই এক্স্যাক্টলি।
কিছুই নেই, সিরিয়াসলি কিছুই হয়নি এখনো।
প্রত্যেক বছর যেটা হয় একটা এনজয়মেন্ট, সবাই থাকে। এখন মনে হচ্ছে কেউ স্টার্টই করেনি ঠাকুর দেখা।
I guess ওই বৃষ্টি বাদলের জন্য হয়েছে হয়তো।
আচ্ছা, কিরকম অন্যান্য বছর এই সময়টা কিরকম থাকে?
এই লাগছে। প্রচুর ভিড় হয়।
ভীষণ ভিড় হয়, দেশপ্রিয় পার্কে তো ঢোকাই যায় না। কিন্তু এখন মানে খুবই সারপ্রাইজড আমরা, কিন্তু যাই হোক কি করা যাবে আর।
আর কি দেখছো, কাজের অবস্থা কিরকম?
দেখে মনে হচ্ছে সব ভেঙে পড়ে গেছে, আবার বানানো হচ্ছে, কারণ এটা তো খুবই আনঅ্যাকসেপ্টেবল। জানি না আমি।
কিন্তু কারুকার্য তো কিছুই এখন দেখতে পেলাম না।
ভিতরে কাজটা খুব ভালো হয়েছে, ভিতরে থাম থাম ঠামগুলো ইয়ে এটা খুব ভালো।
আর হ্যাঁ, আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে।
ঠাকুরটা খুব সাবেকিয়ানা ঠাকুর, খুব ভালো লাগছে।
কিন্তু বাইরের কি পরিস্থিতি দেখছেন?
বাইরের পরিস্থিতি খুবই খারাপ, কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ যেটা আরম্ভ হয়েছে সাথে কিছু কারোর হাতে নেই।
বাইরের পরিস্থিতি খুবই খারাপ এখন তো বৃষ্টির জন্য। হ্যাঁ, সেই জন্য তো এখনো কাজ তো কমপ্লিট হয়নি।
আর ঠাকুর
Deshopriyo Park এসে দেখতে এসে ভীষণ হতাশ নাকি?
হ্যাঁ একটু হতাশ।
হ্যাঁ, একটু হতাশ তো হয়েছি, প্রথমে তো বুঝতেই পারছিলাম না এটা Deshopriyo Park কিনা।
আচ্ছা,
এক আগে তো প্রথমার দিনই এটা উদ্বোধন হয়ে যেত, এখন তৃতীয়া অবধি ওয়েট করছে, মানে পরেও আরো ওয়েট করবে।
কেন এটা হলো?
বৃষ্টির জন্য, কালকে তো অনেক বৃষ্টি ছিল, ওয়াটার লগিং হয়েছে।
হ্যাঁ
বৃষ্টি, তারপরে ওয়েদারটাও খুব খারাপ ছিল, আর পুজোটা এক মাস আগে, তো ওই হিসেবে।
অন্য বছর ভিড় ভাট্টা, এখানে তো পুজো শুরুই হয়ে যায় দেশপ্রিয় পার্কে তৃতীয়ার দিন।
হ্যাঁ
আজকে এই সময় হয়নি, সেটাই খারাপ লাগা।
হ্যাঁ, চারদিকটা কি অবস্থা দেখছেন?
কাজ হচ্ছে, চারিদিকে ছন্ন ছাড়া হয়ে আছে বৃষ্টির জন্য, কালকের থেকে আস্তে আস্তে ফর্ম হচ্ছে।
দেশপ্রিয় পার্কে এখনও তো সেরকম কিছু স্টার্ট হয়নি। নর্মালি প্রতি বছর এই সময় ক্রাউড আসা ভিড় হয়ে যায়, এবছর একটু অন্য ধরনের লাগছে, কারণ ডিউ টু বৃষ্টি এই সমস্ত কারণেই হয়তো ভিড়টা কম।
কালকে তো জলে একেবারে ভেসে গেছে, তার জন্য কালকে কাজ বন্ধ ছিল। আজকের কিছুটা কাজ জল শুকিয়েছে, সেই কারণে কাজগুলো করে রেডি করছি। এখন দেশপ্রিয় যা হাল হয়েছে, কাজ তো কমপ্লিট কমপ্লিট এখনো হয়ও নি, তাও চেষ্টা করছে কাজগুলো রেডি করার জন্যে। পুজো তো না, সবটা তৈরি হয়ে যায়, কিন্তু জীবনে প্রথমে এই কলকাতার মধ্যে এই এতটা জল বেড়ে গেছে, লাইফে প্রথম আমি দেখলাম।
অন্যান্য বছর তো তৈরি হয়ে যায় সবটা,
তার জন্য আমি দেখছি তাড়াহুড়ো করে কাজটা রেডি করার জন্যে।
কতক্ষণে এই কাজ শেষ হবে বলে মনে হয়?
কতক্ষণে বলতে গেলে এখনও তো ম্যাক্সিমাম তো বাকি আছে, বেশি দিন নেই পুজো। এখনও ম্যাক্সিমাম যা কাজ দেখছি মিনিমাম ধরতে গেলে আপনার চেষ্টা করবে শনি শনিবার বা শুক্রবার রেডি করার জন্য।
বৃষ্টিতে কি অবস্থা, কতদিনে এই কাজ কমপ্লিট হবে, কি কি ক্ষয়ক্ষতি হলো?
ক্ষয়ক্ষতি বলতে যেগুলো রেডি ছিল সেগুলো নষ্ট হয়ে গিয়েছে, আর বৃষ্টি যেটা হয়েছে কালকে সব ভেসে ভেসে গিয়েছে, এই কারণে এক দুদিন কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই এত বড় এরিয়া কালকের মধ্যে কমপ্লিট হওয়া সম্ভব?
সব আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে না, এই কারণে আলাদা হয়ে যেতে পারে।
আচ্ছা, কালকে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে বৃষ্টিতে?
ক্ষয়ক্ষতিটা অনেকটাই ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এখানে জল হয়ে গেছিলো অনেকটা, প্রায় ফুটখানি জল জমে গেছিলো সব জায়গাতে।
হ্যাঁ
মোটামুটি সকাল থেকে জলটা দেওয়া স্টার্ট হয়েছে।
হ্যাঁ,
মোটামুটি এখন পরিবেশটা মোটামুটি ঠিক আছে।
অনেক।
কিন্তু আজকে তো তৃতীয়, অন্যান্য বছর তো এখানে একদম সব কাজ মোটামুটি শেষ হয়ে যায়, এবারে কি অবস্থা?
হুম এবছর তো বৃষ্টির কারণের জন্য এটা একটু প্রবলেমে দাঁড়িয়ে গেছি সবাই, যেহেতু কাজ আমরা সবাই মিলে করতেও পারছি না, যেহেতু থেকে থেকে বৃষ্টি আছে, আধা ঘন্টা বাদ এক ঘন্টা বাদ বৃষ্টি হয়েতে আছে, তার জন্য কাজে আমাদের অসুবিধা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
নাহলে এত সময় কাজটা কমপ্লিট হয়েই যায়।
সব দিকে তো কাজটা বাকি, কতক্ষণে কমপ্লিট হবে মনে হচ্ছে?
হ্যাঁ, আজকের মধ্যে হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে।
আজকের মধ্যে কমপ্লিট?
হ্যাঁ, সন্ধ্যার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
Deshopriyo Park দক্ষিণ কলকাতার অন্যতম বড় পুজো, যে পুজোটা নিয়ে কলকাতাবাসীর মধ্যে একটা অন্য রকমের উন্মাদনা, অন্য রকমের এক্সাইটমেন্ট থাকে। সেই পুজোটা প্রতি বছর এই তৃতীয়ার দিনে প্রায় জমজমাট, ভিড়ে উপচে পড়ে, অন্যদিকে উদ্বোধনও হয়ে যায়। কিন্তু এবছর চিত্রটা একেবারেই অন্যরকম। চারিদিকে এখনো ইট কাঠ পেরেকের ঠকঠকানি শব্দ চলছে। দেখা যাক সেই শব্দ কতক্ষণে থামে, কতক্ষণে Deshopriyo Park সবার জন্য নতুন রূপে একেবারে এবছরের নতুন থিমে উন্মোচিত হয়। ক্যামেরায় শুভমের সঙ্গে সায়নী, the wall, Kolkata. Q Karpin presents The Wall Sharad Shreshtha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine coconut hair oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।